শুনতে পাচ্ছি না, কি বলবো? God is one, life is one and I am number one Shakib Khan.
God is one, life is one and I am number one Shakib Khan. ঠিক এভাবে নিজের উপাধিটা দিয়ে প্রবাসীদের মাতালেন কিং খান সুপারস্টার শাকিব খান। গতকাল ছিল দুবাইয়ের আজমান সিটিতে রিয়েল হিরো সিজন 2 অ্যাওয়ার্ড অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে অংশ নিয়েছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক সুপারস্টার শাকিব খান। এই অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য গত 14 জানুয়ারি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেন সুপারস্টার শাকিব খান। গতকাল এই অনুষ্ঠানটিতে শাকিব খানকে দেখা গেছে ভিন্ন এক ইমেজে। শাকিব খানের এই উৎসাহ উদ্দীপনা সচরাচর দেখা যায় না বলেই চলে। প্রবাসীদের সামনে পেয়েই তিনি সমহিমায় জ্বলে উঠেছেন। পাশাপাশি প্রবাসীদের যে উন্মাদনাটি ছিল শাকিব খানকে ঘিরে, এটি ছিল চোখে পড়ার মতো। শাকিব খান নিজেও কনফিউশনে পড়ে গিয়েছেন এতটা উন্মাদনা দেখে। তো সকল সাকিবিয়ানদের বলবো, শাকিব খান নিজের নামের উপাধিটি যেভাবে প্রবাসীদের সামনে তুলে ধরেছেন, পাশাপাশি এই অনুষ্ঠানটিতে শাকিব খানকে কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। সেই পর্যন্ত আমি মিস সেপি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।